আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে থাকছে, মানবতা বিরোধী অপরাধের হুকুমদাতা শেখ হাসিনা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনার সাথে আসামি করা হয়েছে আসাদুজ্জামান খান ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত। পাচারের অর্থ ফেরাতে দ্বীপ রাষ্ট্রগুলোর সঙ্গেও সম্পর্ক চায় সরকার। সম্মিলিত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাইছেন শিক্ষার্থীরা। জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেওয়ার প্রতিবাদে এই কর্মসূচি ডাকা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে। অনতি বিলম্বে পুশিন বন্ধ চায় ঢাকা, দিল্লিকে চিঠি। পুলিশের হাতে রাখা হবে না মরণাস্ত্র, স্বরাষ্ট্র উপদেষ্টা। দুর্নীতির কারণে সরে গেছে বিশ্বব্যাংক, কাজ অসমাপ্ত। সীমান্ত থেকে সেনা কমাতে একমত ভারত পাকিস্তান। দৈনিক বাংলাদেশ প্রতিদিনের শিরোনামে থাকছে, হাসিনার বিরুদ্ধে পাঁচ অভিযোগ, তদন্ত প্রতিবেদন জমা। মানবতা বিরোধী অপরাধে প্ররোচনা, সরাসরি হত্যার নির্দেশ, শিশুদের টার্গেট করে হত্যা, আহতদের চিকিৎসায় বাধা, নিহতদের ময়না তদন্তে বাধা। প্রধান উপদেষ্টা, জবাবদিহি ও শৃঙ্খলা প্রয়োজন চিকিৎসা খাতে। বিশ্বকে পথ দেখালো সশস্ত্র বাহিনী, এই নিয়ে একটি প্রতিবেদন ছাপা হয়। পুলিশের হাতে থাকবে না মরণাস্ত্র, র্যাব পুনর্গঠন, আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। অর্থ পাচারে সেভেন স্টার, ক্যাপাসিটি চার্জের সব অর্থই পাচার হয়েছে। ব্যাংকে দেখা দিয়েছে ডলার সংকট, ডলারে পরিশোধ করা হয় ক্যাপাসিটি চার্জ। নিবন্ধন স্থগিত আওয়ামী লীগের, কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন। জয় এখন মার্কিন নাগরিক, গ্রহণ করেছেন পাসপোর্ট। দৈনিক ইত্তেফাকের শিরোনামে থাকছে, আওয়ামী লীগ ও সব সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ, গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দলটির কার্যক্রম প্রচার করা যাবে না। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ, শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করল ইসি। পরিবর্তনের মানসিকতা নিয়ে চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করুন, দুর্নীতি কমাতে হবে, সিভিল সার্জনদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা। ভারতের পুশিন, সীমান্তের ওপারে তিনশো জনকে জড়ো করেছে বিএসএফ। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনামে থাকছে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, হাসিনাই নির্দেশদাতা, জুলাই মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থার প্রতিবেদন। বিপুল অর্থ পাচারে সেভেন স্টার গ্রুপ, গত পনেরো বছরের সব চুক্তির তথ্য চেয়ে বিপি ডিবিতে দুদকের চিঠি।
প্রধান উপদেষ্টা, পরিবর্তনের মানসিকতা নিয়ে চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করুন। আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন। নেতাকর্মীদের জামায়াতের আমির উস্কানি বা অপ্রীতিকর ঘটনায় না জড়ানোর আহ্বান। পুলিশের হাতে থাকবে না মরণাস্ত্র, র্যাব পুনর্গঠন কমিটি, স্বরাষ্ট্র উপদেষ্টা। ছাত্র সংসদ নির্বাচন, শুধু ডাকসু, জাকসু ও বাকসুতে নির্বাচনী তুরজোর। মির্জা আব্বাস, শাহবাগে এই নাটক কেন হঠাৎ করে, এই নিয়ে একটি প্রতিবেদন ছাপা হয়। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে তথা ইত্তেফাকে থাকছে যে সকল আন্তর্জাতিক খবর তা হচ্ছে, নব্বই দিনের জন্য শুল্ক কমাতে চীন যুক্তরাষ্ট্রের মধ্যে চুক্তি। যুদ্ধবিরতির পর ভারত ও পাকিস্তান যে দাবি করছে, দুই দেশকে ব্যবসা বন্ধের হুমকি দেওয়ায় যুদ্ধ থামে ডোনাল্ড ট্রাম্প। উড়ন্ত রাজপ্রাসাদ উপহার পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, ইউক্রেন রাশিয়ায় বৈঠকে যোগ দিতে পারেন তিনি। ভারত পাকিস্তান সংঘাত, সীমান্তে গোলাবর্ষণের ভয়ে ফিরতে চান না বাস্তুচ্যুত গ্রামবাসী। গাজায় ফের ইসরায়েলি হামলায় শিশুসহ ছাব্বিশ ফিলিস্তিনি নিহত। পিকেকে বিলুপ্তির ঘোষণা করছে অস্ত্র সমর্পণ। মালয়েশিয়ায় ড্রোনের মাধ্যমে চালু হচ্ছে ঔষধ সরবরাহ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।